আপুরা ভাইয়েরা, এ দেশের সিস্টেম হচ্ছে কি, আর আপনি যখন বাসা ভাড়া নিবেন, তখন আপনার বাসা হেরা যেরকম আপনারে দিছে, আপনারে ঠিক ওরকম না দিতে হাইলেও আপনারা বাসায়, মানে বাসা একটু মেরামত করে তো দিতে হবে। আমগো যেহেতু ছেলে মেয়ে ছিল না, যার কারণে আমাদের অত নষ্ট হয় না, কিন্তু আমগো বাথরুমের বেসিনটা খুব ছোট আছিল, বাথরুমের বেসিনটা নষ্ট হয়েছে। এটার লাই যে কত টিয়া কাটবো আল্লাহ কইতো হাইবো। তারপরে রান্নাঘরের একটু চুলার আশেপাশে ড্রয়ারগুলো একটু একটু নষ্ট হয়েছে, তো হেটার লাই আল্লাহ জানে কত টাকা জরিমানা করবো। কিন্তু দেয়ালে আমরা ওইভাবে কিছু করি নাই, একটু জাস্ট একটু ছিদ্র করছিলাম অন হে দেয়ালের লাগুলি। এখন এই যে একটু সুন্দর করে রং করে দিয়ে ওই সাইডটাও আমরা করছি অলরেডি। অন এই যে এই সাইড আমি আর আমার আরেকজন ভাই মিলে করতেছি। এখন এই দেশের কত রঙের যে বাবারে বাবা সিস্টেম, আঙ্গো দেশ এদিক দিয়ে আবার বালা আছে, বুঝছেন না আপনারা? তো মাল তো ব্যাগ আমরা ঢুকা লাইছি, আল্লাহ বাঁচাইলে আমরা কই যাইয়ে সেটা আমরা করে কমনে। তখন রংটা করি লই, এই পোষে টানে দিয়ে না লাগতে না। ধরেন ভাই।